দুর্গা ভোগেরে কাতার বধু দোস্তারো বারাবাপ লো হবে রাত্রি ঋষিতে যাত্রীরা বসে আপ দলিতেছে তড়ি গুঁড়িতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিঁড়ি আছে পাল কি ধরি পাল আছে কাঠ ডিম্ব কে আছো জোয়ান হ আগুয়ান হকিছে ভবিষ্যৎ ইতু ফাঁড় ফাঁড়ি দিতে হবে বাড়ি নিতে হবে তড়ি পাপ দিবীর রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সারধমা যুব যুবত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফেরাইয়া উঠে বঞ্চিত বুকে উঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মনিছে লুবিয়া জানে না সন্তরাও কান্ডারে আজি দেখিব তোমার মাতৃ মুক্তি হিন্দু না ওরা মুসলিম ওই মানুষ সন্তান মর্মা ভীরুযাত্রীরা গুরুবার যায় বা পশ্চাত পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলি বেগিপথ পথ তেজি বেঁকি পথ মাছ দবসা মুখে ওই পলাশে ট্রান্ত ববানের খুনে লাল হল জেনবা প্লাজভেড গঞ্জম ওই গঙ্গায় ডুবিয়া চেভাই ভারতের দিবা পাল অধিবেশেরবি আমাদেরই খুনে রবি অপরর্বা পাশের মঞ্চে এগিয়ে গেল যারা জীবনের জয়গান পাশে অলক্ষে দাঁড়ায়ছে তারা দিবে কোন বলিদান দান আজী পরীক্ষা 头光。